বন্ধুরা, চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কথায় বলে না, এক মাঘে শীত যায় না, অথচ মাঘ মাস পড়তেই ঠান্ডার দাপট কার্যত উধাও। গত কয়েকদিন ধরেই সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রির ওপরেই থাকছে। বুধবারও তাপমাত্রার তেমন পরিবর্তন হচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে তেমনভাবে শীতের দেখা পাবে না কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মানুষ। বুধবার কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। বৃহস্পতিবার তা বেড়ে যথাক্রমে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। শুক্রবার তা আরও বেড়ে উনত্রিশ ডিগ্রি ও আঠেরো ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ছাব্বিশেই জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে কিছুটা কমতে পারে তাপমাত্রা। রবিবার থেকে দুদিন দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। তবে আগামী সপ্তাহে ফের বাড়তে পারে তাপমাত্রা। অর্থাৎ মাঘে কার্যত উধাও হয়ে যাচ্ছে শীত, কনকনে ঠান্ডা ফেরার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাপমাত্রার হেরফের না হলেও আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার পরিবর্তন হতে পারে। কুয়াশার দাপট বাড়ার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পূর্ব বাতাসের সঙ্গে জলীয় বাষ্প ঢুকতে পারে রাজ্যে। ক্রমশ বাড়ছে পূবালি হাওয়ার দাপটও, বাধাপ্রাপ্ত হচ্ছে উত্তরের হাওয়া। জলীয় বাষ্প ঢোকার জেরে আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। বুধবার দক্ষিণবঙ্গের নটি জেলায় ঘন কুয়াশার দাপট থাকবে। বৃহস্পতিবার বারো জেলায় কুয়াশার সতর্কতা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে বৃহস্পতিবার কুয়াশার দাপট কমবে, দৃশ্যমানতা পঞ্চাশ মিটার নেমে যেতে পারে। উত্তরবঙ্গেও থাকবে কুয়াশার দাপট। বুধ ও বৃহস্পতিবার মালদাহ ও উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহারে ঘন কুয়াশা থাকবে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে থাকবে কুয়াশা। তবে স্বাভাবিকভাবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের হাওয়া বাধাপ্রাপ্ত হবে, যার জেরে ঠান্ডার দাপট কমে যাবে। তবে রবিবার থেকে সামান্য কমতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। বুঝতেই পারলেন আবহাওয়ার আপডেটে যা বলে দেওয়া হয়েছে আপনাদেরকে সরাসরি আমরা একদম লাইভে বলে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। ধন্যবাদ।